শাহরুখ খানের এমন কিছু দামি জিনিস রয়েছে যা দেখলে একজন সাধারণ মানুষ চমকে উঠবে। তার অভিনয় জীবনে এমন কিছু বিলাসী দ্রব্য তিনি সংগ্রহ করেছেন যা অন্যান্য সেলিব্রিটিদের থেকে তাকে একদমই আলাদা বানিয়েছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানাতে চলেছি কিং খান শাহরুখ খানের কিছু দামি জিনিস সম্পর্কে। প্রথমেই রয়েছে কে কে আর। কে কে আর মানে কলকাতা নাইট রাইডার্স। শাহরুখ খান প্রায় দশ বছর আগে কে কে আর কিনেছিলেন। যখন আইপিএল শুরু হয় তখন থেকেই কলকাতা নাইট রাইডার্সের পেছনে তার হাত ছিল। আর এই কলকাতা নাইট রাইডার্সের জন্য বছরে তিনি কোটি কোটি মুনাফা অর্জন করেন। বর্তমানে কেকেআরের সম্পূর্ণ মূল্য তিন দশমিক আট বিলিয়ন ডলার। এত বড় রেভিনিউ শুধুমাত্র শাহরুখ খানের একার নয়, বিভিন্ন স্পন্সরশিপ এবং খেলোয়াড়দের কারণে খুব ভালো মার্কেটিং হয়ে থাকে কেকেআরের। আর ইন্ডিয়াতে যখন আইপিএলের মৌসুম শুরু হয় তখন সবচেয়ে বেশি মানুষ সাপোর্ট করে কেকেআরকে, কারণ কেকেআর যেহেতু শাহরুখ খানের একটি ব্র্যান্ড, আর এজন্যই সবচেয়ে বেশি মানুষ সেটা পছন্দ করে। এক বছরে প্রায় কোটি কোটি টাকা অর্জন করেন শাহরুখ খান এই কেকেআরের মাধ্যমে। দুই নম্বরে রয়েছে দুবাইয়ের পাম ভিলা। আপনি জানলে অবাক হবেন, বলিউড বাদশাহ শাহরুখ খানকে দুবাইয়ের একজন বড় বিল্ডার পাম ঝুমেরাতে বড় একটি বিল্ডিং দান করেছেন। আর এই পাম ঝুমেরাতে এক একটি বিল্ডিং বানাতে প্রায় চারশো থেকে পাঁচশো কোটি টাকা লাগে। যেহেতু শাহরুখ খান দুবাইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেক্ষেত্রে তাকে ফ্রিতেই দেওয়া হয়েছে। আর এই বিল্ডার শাহরুখ খানের এতটাই ভক্ত যার কারণে কয়েক একর জায়গা মিলে একটি বড় বাড়ি শাহরুখ খানকে গিফট করেন। আর শাহরুখ খানের এই বাড়ির মূল্য সাড়ে চারশো কোটি টাকারও ওপরে। শাহরুখ খানের তৃতীয় সবচেয়ে দামি জিনিসটি হল মুম্বাইয়ে তার বাড়ি মান্নাত। মান্নাতের বর্তমান ভ্যালু আড়াইশো কোটি টাকা। যদিও অন্যান্য সেলিব্রিটিদের অনেক দামি দামি বাড়ি রয়েছে, কিন্তু শাহরুখ খানের মান্নাত ভিলা অন্য সব ভিলার থেকে আলাদা। প্রতি বছর শাহরুখ খানের যখন বার্থডে আসে তখন হাজার হাজার ভক্ত তার বাড়ির সামনে হাজির হয়। আজ পর্যন্ত যে সেলিব্রিটিরা মান্নাতের ভেতরে গিয়েছেন তাদেরকে নিজ হাতে আপ্যায়ন করেছেন কিং খান। হোক তিনি ছোট কোনো আর্টিস্ট কিংবা বড় কোনো আর্টিস্ট, মান্নাতের ভেতরে গেলে নিজ দায়িত্বে সবকিছু সাদরে গ্রহণ করেন শাহরুখ খান। তাহলে বুঝতেই পারছেন শাহরুখ খান কতটা অতিথিপরায়ণ মানুষ। অনেক সেলিব্রিটি যারা মান্নাতের ভেতরে গিয়েছেন তারা অনেক ইন্টারভিউতে বলেছেন, যখন তারা মান্নাতের ভেতরে যান শাহরুখ খান নিজ হাতে তাদেরকে খাবার খাওয়ান। চার নম্বরে শাহরুখ খানের যে জিনিসটি সবচেয়ে বেশি দামি সেটা হলো তার ব্র্যান্ড ভ্যালু। ভারতসহ দুবাইয়ের প্রধান ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন শাহরুখ খান। এর জন্য বছরে মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করে থাকেন তিনি। শাহরুখ খান যদি কোনো প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন তাহলে সেই পণ্যের বিক্রি হু হু করে বেড়ে যায়। আর এজন্যই প্রত্যেকটা ব্র্যান্ড মুখিয়ে থাকে শাহরুখ খানকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানানোর জন্য। আর শাহরুখ খান খুব চিন্তাভাবনা করেই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন। দর্শক, এমনিতেই তো আর শাহরুখ বলিউড বাদশাহ হয়ে ওঠেননি। নিজের মেধা, যোগ্যতা, পরিশ্রম আর একাগ্রতা কাজে লাগিয়ে আজ তিনি এই অবস্থান অর্জন করেছেন। আজ এ পর্যন্তই, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.